Hello everyone, welcome back to my channel Priyanka Das. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভালো তো থাকবোই। আজ হচ্ছে কি আমার মেয়ের জন্মদিন, সেই কারণে ব্লগটা শুরু করলাম। চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করলাম। আর দুঃখের বিষয় একটাই, মেয়েটার আজের আমার পরীক্ষা রয়েছে, ও এখন পরীক্ষা দিতে গেছে, আসবে বেচারি, তারপরেই সব আয়োজন হবে। আর আরেকটা ভালো খবর হচ্ছে কি, একদিকে গণেশ পুজো রয়েছে আর একদিকে আমার মেয়ের জন্মদিন রয়েছে, দুটোই একসাথে পড়ে গেছে। দোষের মধ্যে একটু ছোটোখাটো মন খারাপ হচ্ছিলো পরীক্ষা রয়েছে বলে। চলো শুরু করা যাক কি হচ্ছে, তোমরা দেখতে থাকো। চান টান করে একেবারে রেডি হয়ে চলে এসেছি সকালেই পুজো দিতে, কিন্তু দোষের মধ্যে ঠাকুরমশাই আজ আসেনি। চারিদিকে গণেশ পুজো, সেই কারণেই ঠাকুরমশাই আসার সময় পাইনি। আমাদের এখানে একটা কাকিমা আছে, উনি আজেরে পুজো টুজো দিয়ে গেছে, আর আমিও নিজে পুজো দিয়ে নিলাম। আমার মেয়ের জন্মদিন যেহেতু, সেই কারণে প্রত্যেক বছর যেভাবে পুজো দিই সেইভাবেই পুজো দিতে এলাম। কিন্তু ঠাকুরমশাই ছিল না, নিজে নিজেই মিষ্টি দিয়ে ফুল দিয়ে ধূপ জ্বালিয়ে পুজো দিয়ে চলে এলাম। নিজেরাই আর কি পুজো দিয়ে দিয়েছি মাকে। আজের আমার মেয়ের জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর মাকে দেখো, আমি এখন পুজো দিতে এসেছি মায়ের কাছে, একা একাই পুজো দিয়ে নিয়ে তিনবার নিচে নামছি। বাজারে এখন যাব মাছ আনতে। এর আগে পুজো টুজো সব দিয়ে এসেছি, এখন এসেছি মাছ আনতে যাবো বলে লাফছি নিচে। এখন মাছ বাজারে এসেছি। বার্থডে গার্ল আসছে, পরীক্ষা দিতে গেছিলো, এখন আসছে। আজের পরীক্ষার এই সরি বার্থডের দিনেও পরীক্ষা। দেখো বেচারি একটু আনন্দ করবে কোথায়, পরীক্ষা দিয়ে আসছে। চলো জামা প্যান্ট এখন খেতে দিয়েছি, দেখো ওকে খাবার সাজিয়ে দিয়েছি, বসেছে খেতে। চলো কি কি আছে দেখাই, কি কি আছে বল।
এখানে ভাত আছে, আলু ভাজা, আর এটা চিচিঙ্গে ভাজা, এটা কুমড়ো ভাজা, এটা বেগুন ভাজা, এটা পটল ভাজা, আর এটা চচ্চড়ি,
চিচিঙ্গে ভাজা, হ্যাঁ চচ্চড়ি না, এটা চুনো মাছ।
চুনো মাছ, এখানে ডাল, এখানে মাছের ঝোল, পায়েস, জল।
চলো তুমি আবার খাওয়া শুরু করো। চলো দেখতে থাকো আর কি কি হচ্ছে। গণেশ পুজোর প্যান্ডেল, চারিদিকে লাইটিং জ্বলছে। আমার মেয়ের জন্মদিন আজকের, আর আজকের এই গণেশ পুজো।
কাকিমা একটু হাই করো কাকিমা। দেখো এদিকে ফ্রাইড রাইস হচ্ছে, জাইবু ফ্রাইড রাইস বানাচ্ছে, আর এদিকে মমতাও হোম ডেলিভারি সব ভাগযোগ করছে কোটো। ওদিকে হোম ডেলিভারি রান্না হচ্ছে, আর এদিকে আমাদের জন্মদিন বাড়ির রান্না হচ্ছে। চলো দেখতে থাকো।
হুম। ফোন হ্যাং করছে।
দেখো দুটো কেক, একটা পিসিদের তরফ থেকে, একটা আমাদের তরফ থেকে। এই লাবুবুটার জন্য নাকি অনেক অশান্তি হচ্ছে।
এইটা পড়ে গেছে, এই কানটা আর লাগানো যাবে না।
কালারটা সুন্দর কালার।
হবে না।
এটা হচ্ছে কি ভাইরাল লাবুবু। আর এদিকে দেখো এটা কত সুন্দর কেক। তোমার কেমন লাগছে দুটো কেক পেয়ে?
ভালো
ভালো, খুশি? তা এরকম ভাবে খুশি, খুশির রিয়াকশন কোথায়? এ মমতা আসো, ও মা, মা আসো।
Happy birthday,
happy birthday
আয় না রে, এদিকে আয় না রে।
Rahul.
বাবা,
Happy
মেয়ের পিসেমশাই কিছু বলতে চাই, তোমরা বলো বলো বলো, লজ্জা কি আছে? আরে বলো কি বলতে চাও।
আর মামি এসছে, মামিকে নাও আগে মা।
মেজো বাবুকে কোলে নিতে পারি না বলে মেজো খুব দুঃখ মনে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি বলছে?
ছোট বউকে নিয়ে নাও।
দেখেছো তুমি মেজো বাবার গল্প দিচ্ছ, দেখো ছোট বাবার ধরছো, দেখেছো তো?
জ্বালা
ওই দেখ তোর কাকি টিপ পড়তে পড়তে চলে এসছে।
মুখ হামতে করে রেখেছে।
লোগো লাগানো আছে।
এই এরা তিনজন তিন দিক দিয়ে কাটবে।
Happy birthday to you, happy birthday dear Habib.
ধর ধর, সবাই মিলে ধর, ধরে কাট।
আয় না দা দা, আরে ওরা পুরোই করে দেবে। এটা কাট মানো, এটা কাট, এটা কাট।
হ্যাঁ কাটো কাটো, কাট কাট, এটা কাট তুই।
না এবার একটা বার করো।
এ না দুটো হাতে ওরা আচ্ছা, দুটো কেক কখন খাবো? সব যে যার মতন খাওয়ার জন্যে।
না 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 না, হাতে ধরে কাটো না।
এদিকে সব খেতে বসেছে দেখো।
আর দেবো তোকে?
আমার বাবানটা তো বেশি বিরক্ত করে মারছে ওর পিসেমশাইকে।
এই যে, এই যে, এই যে,
আর ওদিকে ওরা সব খেতে বসেছে।
আর কাকে দেবো? আর কাকে দেবো?
এ পূজা,
আচ্ছা, আমি কি খাইয়ে দেবো?
কি হয়েছে দেখি। ও, এখানে ফ্রায়েড রাইস আছে, আর আলুর দম রয়েছে, আর পায়েস আছে।
তখনের মতো আমি খাইয়ে দেবো আমি তখনের মতো আলু।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা এই অবধিই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।